ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা নিয়ে। যারা অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা পুকুরে চাষ করতে চান তাদের জন্য এই ভিডিওটি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি কত সুন্দর এক সাদা মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। এটি 1 কেজিতে পিস হবে 1000 থেকে 1200 পিস 1 কেজি হবে।
1 মিনিট করে, 1 মিনিট আর
1000-1200 লাইনের যারা মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা পুকুরে প্রয়োগ করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই মাছের পোনাটি সংগ্রহ করতে পারবেন একদম সীমিত প্রাইজে। তা ভিউয়ার্স, এই মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনাটি পুকুরে চাষ করতে হলে পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। ভালোভাবে পুকুর প্রস্তুত করে যদি নিতে পারেন তাহলে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন অল্প সময় অল্প দিনের ভিতরে। তা ভিউয়ার্স, এই হাইব্রিড তেলাপিয়া মাছের পোনাটি পুকুরে কিভাবে পুকুর প্রস্তুত করবেন তা কিছু বিস্তারিত তুলে ধরব। ভিউয়ার্স, পুকুর প্রস্তুত করতে হলে ভালোভাবে পুকুর শুকাতে হবে, তারপরে পুকুরে চুন ব্যবহার করতে হবে। তারপরে আপনার প্রতি শতাংশে হাফ কেজি ইউরিয়া সার, হাফ কেজি টিএসপি সার আর শুকনা গোবর ব্যবহার করতে হবে। তাহলে পুকুর ভালোভাবে প্রস্তুত করে নেওয়ার পরে পুকুরে পানি ঢোকাতে হবে। পানি ঢোকানোর পরে আপনার কীটনাশক একটি ওষুধ ব্যবহার করতে হবে। তারপরে পুকুরে মাছের পোনা প্রয়োগ করতে পারবেন। এটি প্রতি শতাংশে 500 থেকে 600 পিস মাছ কালচারের জন্য দিতে পারবেন। তা ভিউয়ার্স, যারা অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা পুকুরে চাষ করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি 2500 থেকে 3000 লাইনের মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। আমাদের কাছ থেকে বিভিন্ন লাইনের মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে পারবেন। এটি আমরা সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি এসে নিতে পারেন।